আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং শিক্ষার্থী ও নার্স ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি NCLEX EXAM নিয়ে কথা বলবো। তো এই NCLEX EXAM নিয়ে আপনারা অনেকেই পরিচিত, তো অনেকেই এই ওয়ার্ডটা শুনেছেন। তো শুরুতে হচ্ছে এই NCLEX সম্পর্কে অল্প একটু কথা বলি। তো এই NCLEX এটার পূর্ণ রূপ হচ্ছে বা ফুল নেম বা মিনিং হচ্ছে ন্যাশনাল কাউন্সিল লাইসেন্সিউর এক্সামিনেশন। এই এক্সামটা হচ্ছে পৃথিবীতে সকল নার্সদের একটা স্বপ্ন যে এটা পাশ করে রেজিস্টার নার্স হিসেবে ইউএসএ তে চাকরি করবে। মূলত হচ্ছে ইউএসএ তে নার্স হিসেবে, রেজিস্টার নার্স হিসেবে চাকরি করার জন্য আপনাকে এই এক্সামটা পাশ করতেই হবে, ঠিক আছে? এক্সামটা পাশ করলে আপনার যদি স্বপ্ন থাকে ইউএসএ তে নার্স হিসেবে চাকরি করা, রেজিস্টার নার্স, তাহলে আপনি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে নার্সিং ইনস্টিটিউট মিটফোর্ড থেকে পাশ করা অদম্য মেধাবী শিক্ষার্থী সুমন হাজরা ভাইয়ার NCLEX জয়ের গল্পটি আমরা শুনবো। তো এই ভিডিওটি মূলত ধারণ করেছে Nurse Talk ফেসবুক পেজের কর্ণধার অনিক ভাইয়া। তো আপনারা এই পেজটি ফলো করতে পারেন, এখানে নার্সিং ক্যারিয়ার রিলেটেড অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়। তো এই ভিডিওটি আপনারা বিভিন্ন এছাড়াও বিভিন্ন ফেসবুক গ্রুপেও পাবেন। আমি অনেক গ্রুপে এই ভিডিওটি দেখেছি। যাই হোক, ভিডিওটি আমার কাছে ভালো লেগেছে, আপনারা দেখতে পারেন। তো চলুন তাহলে আমরা একসাথে দেখি।
সুমনের সাফল্য অবশ্যই আমাদের ভালো লাগে। ডিপ্লোমা নার্স হিসেবে আমিও একজন ডিপ্লোমা নার্স, অবশ্যই চাবো আরো মানে যারা নিউ জেনারেশন বের হচ্ছে ডিপ্লোমা নার্স, ওরাও সুমনের দেখা দেখি সামনের দিকে এগিয়ে যাবে। ভবিষ্যৎ ভবিষ্যতে ওরাও NCLEX পাশ করে আর এন নার্স হিসাবে আমেরিকাতে যাবে। তো এখানে এই ডিপার্টমেন্টে কাজ করার পরে একদিন আমাদের সাথে শেয়ার করার এই জার্নিটার ব্যাপারে, মানে NCLEX পরীক্ষা যে দিবে এই প্রিপারেশনের ব্যাপারেও আমাদের সাথে কথা বলে। তো আমাদের কাছে খুব ভাল লাগলো ব্যাপারটা, না ওর এই মানে পড়াশোনার এই জার্নিটা আমাদের কাছে খুব ভাল লাগছে। তারপর আরো আমরা ইন্সপায়ার করি, না তুমি এই পড়াশোনা করতে থাকো, কষ্ট করতে থাকো, কষ্ট করলে অবশ্যই তার রেজাল্ট পাবা।
আসলে সুমনের সফলতা কি বলবো, যখন শুনছি যে সুমন আমাদের একজন ডিপ্লোমা নার্স, সেই ক্ষেত্রে মানে এমন এক্সাইটেড হয়েছি মানে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার আসলে সুমনের সফলতা দেখে বা এখন আরো যারা আছে সুমনের কাছে আসতেছে যে আমরা কিভাবে গাইডলাইন পাবো, কিভাবে পড়বো, কিভাবে অগ্রসর হতে পারবো, কিভাবে আপনি পাশ করেছেন, যখন স্টুডেন্টরা আসে সত্যি অনেক ভালো লাগে। এবং আমাদের ডিপ্লোমা অনেকে আসে, তখন আমার মনে হয় যে আমার যদি এজ থাকতো তাহলে আমি ট্রাই করতাম NCLEX পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু আসলে আমার এজটা নাই এখন, হয়তো মনোবল আছে কিন্তু এজটা নাই, সেজন্য পারতেছি না। তো সফলতাটা আসলে বলে ভাষা প্রকাশ করতে পারবো না, মানে এতটা ভালো লাগছে, এতটা আনন্দ পাইছি, মানে অন্যরকম ভাষা প্রকাশ করার মতো না। আর যারা স্টুডেন্টরা আসে ওদেরকে আমি প্রথমে যেটা বলবো বাংলাদেশের কথা, যে তোমরা যখন কাজ করো তখন সিম্পিতি কিন্তু সবাই দেখাইতে পারে, সিম্পিতি একটা নর্মাল রাস্তার মানুষের আছে, কিন্তু আমাদের কাজ করতে হবে ইমপ্যাথি দিয়ে। ইমপ্যাথিটা মেন ফ্যাক্টর আমাদের, এবং পেশেন্টের সাথে কথা বলতে হবে। এই জিনিস বলার পর এখন যেটা বলি সেটা বলি যে ঠিক আছে তোমরা NCLEX পরীক্ষার জন্য ট্রাই করো।
কারণ তোমাদের এখন সময়, আমাদের নার্সিং প্রফেশনকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের জন্য তোমাদের দরকার আছে। আর বিশেষ করে ডিপ্লোমা যারা আছে ওদেরকে বেশি মানে ইমপ্রেস করি যে আমাদের ডিপ্লোমাধারী যারা আছেন তারা যেন বেশি করে অগ্রসর হয়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা NCLEX এর ইতিপূর্বের আরেকটি পর্ব করেছিলাম, তো আজকের পর্বে আমাদের সাথে আছেন জনাব সুমন হাজরা। তিনি খুব রিসেন্টলি NCLEX পাশ করে এসেছেন ইন্ডিয়া থেকে। তো আজকে আমরা তার সম্পর্কে জানবো, তার অভিজ্ঞতা, তার যে ওভারঅল যে প্রস্তুতি, সব বিষয়ে জানবো, যাতে করে পরবর্তীতে যারা NCLEX পরীক্ষা দিতে চায় তাদের একটা সুবিধা হয়। আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে NCLEX পরীক্ষা আমরা সচরাচর যেটা চিন্তা করি বা যেভাবে ভাবি সেটা হচ্ছে যে সম্ভবত যারা গ্র্যাজুয়েট নার্স তাদের জন্য বিষয়টা বেশি অপরচুনিটি থাকে বা তারাই কেবল NCLEX পরীক্ষা দিতে পারে, এটা অনেকে চিন্তা করেন। আসলে বিষয়টা না, ডিপ্লোমা এবং বিএসসি সবাই NCLEX পরীক্ষায় দিতে পারেন এবং যার যতটুকু যোগ্যতা সে যোগ্যতা অনুযায়ী সে NCLEX পরীক্ষায় পাশ করতে পারেন। তো আজকে আমাদের সাথে যিনি আছেন উনি একজন ডিপ্লোমা নার্স, উনি খুব রিসেন্টলি NCLEX পরীক্ষায় পাশ করেছেন। আপনি একজন ডিপ্লোমা নার্স হিসেবে NCLEX পরীক্ষায় পাশ করে এসেছেন, তো আপনার প্রস্তুতিটা আমি একটু জানতে চাই।
হ্যাঁ, অবশ্যই। আমি দুই হাজার বাইশের নভেম্বর থেকে আমার প্রস্তুতি শুরু করেছিলাম। তখন আসলে আমি কিছুই জানতাম না। একটা লিঙ্কডিনে আমি একটা ফেসবুক লিঙ্কডিনে আমি একটা ভিডিও দেখতে পাই ফেরদৌসী মনি ম্যাডামের। তো ওই ভিডিও থেকে মূলত আসলে ইন্সপিরেশন হওয়া। দেন আসলে আমি তখন সার্চ করি ফেসবুকে যে কোনো গ্রুপ আছে কিনা বাংলাদেশে। তো তখন আমি দেখতে পেলাম বাংলাদেশে একটা স্টাডি গ্রুপ আছে। তো আমি তখন ওখানে অ্যাড হই। অ্যাড হওয়ার পর আমার সাথে নাজমুল হাসান ফাহাদ নামে একজনের সাথে পরিচয় হয়। এখন থেকে সে মানে তখন থেকে সে আমার স্টাডি পার্টনার। তো
নাজমুল হাসান ফাহাদ উনি কি নার্স?
জি, উনি অবশ্যই নার্স এবং উনিও উনিও NCLEX পাস করছে আমার কিছুদিন আগেই। তো আমরা একসাথে পড়াশোনা করি। তো দুই হাজার নভেম্বরের বাইশ তারিখ নভেম্বর থেকেই দুই হাজার বাইশের নভেম্বর থেকেই আমাদের জার্নিটা শুরু হয়েছিল। তো প্রথমে আমরা মূলত সন্ডার্স বইটা দিয়ে শুরু করি। আর এই সন্ডার্স বইটা আসলে সর্বপ্রথম নীলক্ষেত আনছিল আমাদের ফাহাদ। তো ফাহাদের বই থেকে আসলে এখন বাংলাদেশে অনেক ম্যাটেরিয়ালস তৈরি হয়েছে। তো ওখান থেকে শুরু হয় আমাদের জার্নিটা। তো এরপর আমরা সিম্পল নার্সিং কিনি, এরপর কোশ্চেন সলভের জন্য লিপিং লিপিংকট নেই, আর্সার নেই, ইওয়ার্ড কিনি। সর্বোপরি তারপর আমি ঢাকায় আসার পরে আমি আমার প্রসেসিং শুরু করি। প্রসেসিং শুরু করে আমি মে মাসের এক তারিখ আমি পরীক্ষা দিই এবং তিন তারিখ আমি রেজাল্ট পাই আর কি।
আচ্ছা, এই যে আপনি যে বইগুলো পড়েছেন, আসলে কি আপনি যখন প্রস্তুতিটা নেন ওই বইগুলো কি আপনার কাছে একদম নতুন মনে হয়, নাকি আমরা যে নার্সিং যে ওভারঅল যে আমরা যে করা কারিকুলামে পড়াশোনা করি বা এখন যারা যে কারিকুলামে পড়াশোনা করছে ওভারঅল সেম মনে হয়, নাকি একদম একদমই নতুন মনে হয়?
অবশ্যই ডিফারেন্ট আছে, মানে অনেক কিছুই ডিফারেন্ট বলতে হবে। আমাদের কারিকুলাম আর ওদের কারিকুলাম মানে আকাশ পাতাল পার্থক্য বললে চলবে। কারণ আমরা তো পড়ে আসছি, দেখছি আসলে আমাদের কারিকুলাম। আর এখানে আমাদের এ টু জেড পড়তে হবে, জানতে হবে। আপনার একটা ইসিজি থেকে শুরু করে একটা ড্রাগের adverse effect, side effect, toxicity, so overall সব কিছু জানতে হচ্ছে এখানে NCLEX Preparation নিলে।
তাহলে মানে আর ওইখানকার যে প্রশ্ন, মানে NCLEX এর যে প্রশ্ন, আমি এর আগে যা ইন্টারভিউ একটা নিলাম, তো তার যে তার ভাষ্য মতে আর কি ওইখানকার প্রশ্নের প্যাটার্ন, আমরা যে বাংলাদেশে যে আরএন পরীক্ষা দিই, এই প্যাটার্ন কিরকম আসলে?
না, অবশ্যই পার্থক্য আছে, কারণ আমেরিকার রেজিস্টার নার্স হওয়া আর বাংলাদেশের রেজিস্টার নার্স হওয়া সেটা তো আমরা বুঝি এখন আসলে। আর ওদের কোশ্চেনগুলো এমন ক্রিটিক্যাল বেজে, মানে ক্রিটিক্যাল থিঙ্কিং এর, তো আপনার আসলে ডায়াগনোসিস আপনাকে সাইন সিমটম দিয়ে দেবে, আপনার ডায়াগনোসিসটা জানতে হবে। এরকম আপনার চারটা অপশনে চারটা ডিজিজের সাইন সিমটম দিয়ে দেবে, আপনাকে ডায়াগনোসিস করতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি মানে NCLEX এর যে মানে পরীক্ষাটা, এটা কি রিজিওনাল পরীক্ষা হয়? মানে আপনি চাইলে শুধুমাত্র একটা দেশের জন্য পরীক্ষা দিতে পারবেন, ওভারঅল পরীক্ষা দিতে পারবেন, বিষয়টা কেমন?
এই সম্পর্কে আমার অত ভালো ধারণা নেই, তবে আমাদের যে বড় ভাই আছে নোমান হাসান ভাই, উনি আমাদের আসলে মূলত সকল ধরনের তথ্য দিয়ে থাকে। তো ওনার মাধ্যমে আমি জানতে পারি যে আমি যদি ইউএস এর কোনো স্টেটে যাই, তো নির্দিষ্ট স্টেটের মাধ্যমে নির্দিষ্ট স্টেটে আমার পেপারস ডকুমেন্টটা ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করাইতে হবে। যেমন আমরা নিউ ইয়র্কে করাইছি, তো এই ক্ষেত্রে আমি যদি অন্য কোনো স্টেটে যেতে চাই, সেক্ষেত্রে আমার আবার লাইসেন্সটা এন্ডোর্সমেন্ট করাইতে হবে অন্য স্টেটে। তারপর আমি যতটুকু জানি যে NCLEX একবারই দেওয়া যায়, দিয়ে যদি পাশ করেন পরবর্তীতে আপনি অস্ট্রেলিয়া বা কানাডা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যদি ওই এজেন্সিগুলো আপনাকে স্পন্সর করে অন্য দেশে এবং এন্ডোর্সমেন্ট করে দেয় আপনার লাইসেন্সটা, সেই ক্ষেত্রে হয়তো বা যাওয়া যেতে পারে আর কি।
ঠিক আছে। তাহলে আপনার যে মানে এই যে মানে এই NCLEX এর পরীক্ষা দিলেন, তো এই পরীক্ষার যে অ্যাপ্লিকেশন প্রসেস, এই প্রসেসটা কেমন ছিল?
প্রসেসটা সম্পর্কে আমি আসলে একটু অবগত ছিলাম না। তো আমাদের NCLEX Training Center বিডির যে অ্যাডমিন আছে নোমান হাসান ভাই, উনি আসলে আমাকে অনেক হেল্প করছে, এবং ফাহাদ। আমি অক্টোবরে আমার প্রসেসিং শুরু করি, আমার ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্টের জন্য আমি পেপারসগুলো, ডকুমেন্টগুলো আমি পাঠাই ইউএসএতে। তো পাঠানোর এক মাস পর আমাকে একটা মেইল আসে যে আমার একটা ডকুমেন্ট মিসিং ছিল। তো দেন আমি আবার পুনরায় পাঠাই। পাঠানোর পর আমার আসলে ভেরিফিকেশন মেল আসতেছিল না যে আমি আসলে আদৌ এটিটি নিতে পারবো কিনা পরীক্ষার জন্য। দেন আমি আসলে তখন অনেক হতাশায় চলে গেছিলাম। তখন নোমান ভাই আমাকে বলল যে আপনি ফোন দেন, নিউ ইয়র্ক স্টেট এডুকেশন ডিপার্টমেন্টে ফোন দেন, ফোন দিলে ওরা আপনাকে অবশ্যই সলভ করে দেবে সমাধান। তো আসলে আমি ওই দিন রাতে আমি ফোন দিই, নোমান ভাই আমাকে একটা নাম্বার দিয়েছিল।
ফোন দেওয়ার তিন ঘন্টা আমাকে সিরিয়ালে থাকতে হয়। তিন ঘন্টা পর ফোন দেওয়ার পরে তারা ফোন রিসিভ করে এবং আমি আমার সমস্যার কথা বলি। তো আসলে আমি ওই দিন খুবই ইমপ্রেস হয়েছিলাম যে তাদের কথাবার্তা শুনে। তারা আমাকে ফোনে রেখে আমার প্রবলেম সলভ করে আমাকে ভার্বালি অ্যাপ্রুভ করে দিছে। তো আমার এখনও ইমেল আসে নাই। তো আসলে এগুলো নিয়ে হতাশ হওয়ার কিছু নাই বা ওরিড হওয়ার কিছু নাই। সবার উদ্দেশ্যে বলবো, ইমেল না আসলে আপনি ফোন করতে পারেন। ফোন করলে অবশ্যই ওরা আপনাকে আন্তরিকের সাহায্যে আপনাকে আন্তরিকতার আন্তরিকভাবে আপনাকে সাহায্য করবে। তো আমাকে ভার্বালি অ্যাপ্রুভ করে দেয়। তো এরপরে আমাকে আসলে ফাহাদ এটিটি নিয়ে দেয়। তারপর পনেরো দিনের মাথায় আমি পরীক্ষা দিই ফার্স্ট মে। দেন আমি তিন তারিখ আনঅফিসিয়াল রেজাল্টটা পাই।
আচ্ছা, তাহলে আমি তাহলে যেটা বুঝলাম আর কি, সেটা হচ্ছে যে আগে আমাদের আমরা যদি NCLEX পরীক্ষা দিতে চাই, যে স্টেটের জন্য দিব সেইখানে আগে পেপারস পাঠাইতে হবে, ওনারা অ্যাপ্রুভাল দিলে সেই ক্ষেত্রে আমি NCLEX পরীক্ষা দিতে পারবো। কিন্তু ডিপ্লোমা নার্সদেরও যে এই অপরচুনিটি আছে, এই এই যে সুযোগটা, তো এই যে আপনি ডিপ্লোমা নার্স হিসেবে NCLEX পাস করলেন, NCLEX পরীক্ষা দিলেন, এই জিনিসটা আপনার জন্য কতটা কঠিন ছিল বা সহজ ছিল, এটা আমি আপনার মুখে জানতে চাই।
বিষয়টা আসলে একটু কঠিন ছিল আমার জন্য, কারণ আমরা অতটা অবগত ছিলাম না আসলে। আর ডিপ্লোমা থেকে যে NCLEX পরীক্ষা দেওয়া যায় আমি আসলে জানতামই না। তো আমরা তিনজন স্টাডি পার্টনার যে ছিলাম, নোমান হাসান ভাই, নাজমুল হাসান ফাহাদ এবং আমি। তা নোমান ভাই একটাই কথাই বলছিল আমাকে যে আপনি প্রিপারেশন নেন, বাকিটা আমরা দেখতেছি, দেখি আমরা। আমাকে সে ইমেলও করতে বলে, আমি ওখানে ইমেলও করি। পরে জানতে পারি যে আসলে ডিপ্লোমারা পরীক্ষা দিতে পারে। এবং এর মধ্যে আমাদের তিনজন আপু ছিল ডিপ্লোমার, তিনজন আপুই আসলে পেপারস ইভলিউশন করে আমার আগে, তাদের ভেরিফিকেশন মেলও চলে আসে। তো তখন বুঝতে পারলাম যে আসলে ডিপ্লোমারা পরীক্ষা দিতে পারে। তো আসলে প্রসেসিংটা একটু আমি বলবো একটু তুলনামূলকভাবে বিএসসির তুলনায় একটু সহজ। সেটা কিভাবে আমি এক্সপ্লেন করব। তাদের ট্রান্সক্রিপ্টের জন্য আলাদা করে ইউনিভার্সিটিতে যেতে হয়, ওখান থেকে ট্রান্সক্রিপ্ট তুলতে হয়। তো আসলে আমাদের ট্রান্সক্রিপ্ট ওইভাবে তুলতে হয় না, কারণ আমাদের ইনস্টিটিউট থেকে যেটা দেয় ওই ট্রান্সক্রিপ্টটা পাঠালেই হয় আমাদের। আর ডিপ্লোমার কথা যেহেতু বলবো, আরেকটা কথা বলবো সবার উদ্দেশ্যে, আসলে আপনি নার্সিংয়ে কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন এটা ম্যাটার করে না। আপনি এই প্ল্যাটফর্মে আসার পরে আপনি কতটুকু নিজেকে মডিফাই করতে পারছেন, এটা আসলে আপনার ব্যক্তিগত স্বপ্ন বা আপনার ড্রিম থেকে তৈরি হবে। আমি সবার উদ্দেশ্যে বলবো আসলে আপনারা নিজের মেধাকে দোষ না দিয়ে পরিশ্রমকে বিশ্বাস করতে শিখুন, কারণ পরিশ্রম আসলে সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম করলে অবশ্যই সাকসেস হবেন। আর বাহিরের দেশে বলেন ডিপ্লোমা, বিএসসি, আসলে আপনি যদি কেরিয়ার করতে চান, আপনি যদি যেতে ইচ্ছুক হন, আপনি যদি পরিশ্রম করেন, অবশ্যই যে কোনো জায়গায় আপনি কেরিয়ার করতে পারবেন। এটা শুধু আপনাকে বিশ্বাস করতে হবে যে আমি পারবো।
ধন্যবাদ সুমন হাজরা। আচ্ছা, এখন পর্যন্ত বিভিন্ন দেশ দেশে যেমন হচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে ডিপ্লোমা নার্স আপনার জানা মতে কি কেউ আছে যারা ওই দেশগুলোতে কাজ করছে নার্স হিসেবে?
হ্যাঁ, অবশ্যই ইউকেতেও গেছে, আমাদের কলিগ আছে ইউকেতে এখন চাকরিরত আছে। ইউরোপে আসলে ওইভাবে আমার ধারণা নাই বেশি একটা, তো আমি আসলে ইউএসএ নিয়েই কাজ করছি, তো এখানে আমি ইউএসএ রেটটা একটু বেশি জানি। আর কানাডার কথা বলতে গেলে কানাডায় মেবি গ্রাজুয়েশন করে যেতে হয়, ওদের প্রক্রিয়াটা একটু কঠিন ইউএসএ তুলনায়। ইউএসএ আসলে খুবই ইজি প্রসেস, আপনি NCLEX পাস করার পরেই, আর আমি সবার উদ্দেশ্যে বলবো NCLEX পাস করার পরে আপনার জব এখানে অ্যাভেলেবেল আছে, তো এটা নিয়ে কোনো ওরিড হওয়ার কিছু নাই। আর যারা ডিপ্লোমা করছেন বা করবেন করতেছেন, তারা পাশ করার পরে আগে সবাই একটা কোশ্চেন করে যে পাশ করার পরে আগে বিএসসি করবো নাকি ডিপ্লোমা এনক্লেক্সের প্রিপারেশন নেব। তো সেক্ষেত্রে আমি বলবো সবার উদ্দেশ্যে যে আগে এনক্লেক্সের প্রিপারেশন নেবেন, কারণ আপনি যদি একবার পাশ করে যান প্রথম চান্সে, তো আপনার মেবি ভিসা হতে দুই বছর সময় লেগে যায়। সেক্ষেত্রে আপনি পোস্ট বেসিকটা ভিসা হতে হতে আপনি কমপ্লিট করে করতে পারবেন। তো সবার উদ্দেশ্যে বলা যে আগে এনক্লেক্সের প্রিপারেশন নেন।
আচ্ছা, তাহলে আপনি এখানে আরেকটা সুন্দর একটা কথা বলছেন, সেটা হচ্ছে যে মানে আইএলটিএস এর ব্যাপারটা। তো ইংরেজিতে কতটা দক্ষতা দরকার আসলে NCLEX পরীক্ষা দিতে? NCLEX এর যে বই পড়াশোনা, আমরা যে বই পড়ি, আমরা যে কারিকুলামে পড়াশোনা করি, ওই বইতে তো আপনি বললেন এটা অনেক বেশি কঠিন। তো সেই ক্ষেত্রে ইংরেজিতে কিরকম দক্ষতা থাকলে এই বিষয়টা সহজ হয়? আমাদের তো সব নার্সিং স্টুডেন্টরাই, আপনি যখন জিজ্ঞাসা করবেন সবাইকে, ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে আমি বিদেশ চলে যাব, আমি এই করবো সেই করবো। ম্যাক্সিমাম স্টুডেন্টের ইচ্ছা বিদেশ। আসলে এই যে এই যে NCLEX পরীক্ষা দিবেন, সেক্ষেত্রে আমি ঠিক আছে মেনে নিলাম যে আইএলটিএস পরে করলেও হবে, কিন্তু ইংরেজিতে দক্ষতাটা কতটুকু ইম্পর্টেন্ট?
হ্যাঁ, এখানে অবশ্যই একটু বেসিক তো থাকতেই হবে ইংলিশে। আর আমরা তো ফার্স্ট ইয়ার থেকে সব কিছু ইংলিশে পড়াশোনা করে আসি, তো আমি মনে করি যে থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার পড়তে পড়তে সবারই একটা বেসিক ভালো একটা ধারণা হয়ে যায় ইংলিশের প্রতি। আর যেহেতু সম্পূর্ণ এনক্লেক্সটা আপনার মেডিকেল রিলেটেড, মানে টেকনিক্যাল রিলেটেড, এখানে আদার কোনো কোশ্চেন পাবেন না, জেনারেল লাইনের কোনো কোশ্চেন পাবেন না। আর সেক্ষেত্রে বলবো সবার উদ্দেশ্যে যে অবশ্যই পারবেন আপনারা। আমি যেহেতু পারছি ডিপ্লোমা করে, আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন, শুধু পরিশ্রম করেন। আর এখন তো আসলে আমরা সব বিষয় আমরা ফেসবুকে আমাদের ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে কিন্তু পথটা খুবই ইজি হয়ে গেছে, খুবই ইজি। কিন্তু আমরা আমাদের পথটা কিন্তু অনেক কঠিন ছিল, আমরা কোনো ইনফরমেশনই জানতাম না। আর ইংলিশের কথাটা বলতে আপনি যে স্টেটে যাবেন, ওদের পঞ্চাশটা স্টেটে বিভিন্ন স্টেটে আপনার বিভিন্ন রকমের রিকোয়ারমেন্ট থাকে। সেক্ষেত্রে আপনার এক স্টেটে আইএলস আইএলস চায়, এক এক স্টেটে আইএলস এর রিকোয়ারমেন্ট থাকে, এক স্টেটে আপনার ওইটি, তারপর পিটিই, আপনি যেটা দিতে ইচ্ছুক। তো আপনার পাশ করার পরে আপনার এজেন্সি যখন বলবে যে আপনার একটা ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট দরকার, তো আপনি তখন তাদের বলতে পারবেন যে আমি আসলে পিটিই দিতে ইচ্ছুক বা ওইটি দিতে ইচ্ছুক বা আইএলস দিতে ইচ্ছুক। এখানে ম্যান্ডেটরি না আপনার যে আইএলস দিতে হবে বা ওইটি দিতে হবে, আপনি চাইলে যে কোনো একটা দিতে পারবেন, আপনার এজেন্সি ওইভাবে ম্যানেজ করবে সব কিছু।
দর্শক মন্ডলী, আমরা আমাদের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আরেকটি প্রশ্ন দিয়ে আমাদের আজকের সুমন ভাইয়ের সাথে যে আলোচনা সেটা শেষ করবো। আসলে আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা দেশের বিভিন্ন প্রান্তে ডিপ্লোমা নার্স বলেন, গ্র্যাজুয়েট নার্স বলেন, আপনারা যারা আছেন স্টুডেন্ট যারা, তারা যাতে কোনো রকম ইনফরমেশন গ্যাপের কারণে আপনাদের ক্যারিয়ার করতে কোনো রকম সমস্যা না হয়, আমরা সবসময় এটাই চিন্তা করি। আর ওভারঅল এই যে জিনিসগুলো, আমাদের নার্সদের যে সাকসেস, আমাদের নার্সরা যে অনেক ডেভেলপ করছে, এই জিনিসগুলো আসলে ওভারঅল মানুষের জানা দরকার, তাহলেই আমাদের প্রফেশনের ভাবমূর্তি উজ্জ্বল হবে। তো সেই উদ্দেশ্যে আসলে আমাদের ভিডিওগুলো করা। তো সুমন ভাইয়ের কাছে আমরা সর্বশেষ যে প্রশ্নটি করব যে আপনি NCLEX পাস করে ফেলছেন, এখন এই মুহূর্তে আপনার পরিকল্পনা কি, পরবর্তী পরিকল্পনা কি?
Thank you. আমার লাস্ট পরিকল্পনা হচ্ছে আমি আসলে নিজেকে আরও স্কিল ডেভেলপমেন্ট করতে চাচ্ছি, এবং আমি অলরেডি ফেসবুকে একটা পোস্টও করেছি যে আমি আসলে জব একটা পেয়েছি। জব একটা না, আসলে তিনটা জবই পেয়েছি ওখানে আমি। তো আমি একটার সাথে একটা এজেন্সির সাথে আমি কন্ট্যাক্ট করি, তো তাদের যে একটা রিকোয়ারমেন্ট আছে ওইটা আমি ফুলফিল করার চেষ্টা করতেছি। তো সেক্ষেত্রে আমাকে একটা ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের দরকার আছে ওখানে, এর জন্য আমি চেষ্টাও করতেছি। এবং আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা ডিপ্লোমা প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই পোস্ট বেসিক করে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ওই দেশে আপনার পোস্ট বেসিকটা করতে গেলে অনেক এক্সপেন্সিভ এবং সময়ের একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে আমি আসলে পোস্ট বেসিকে এবার আমি চান্স পেয়েছি ফৌজদারহাট নার্সিং কলেজে। তো আমি আমি চেষ্টা করছি আমি আমার পোস্ট বেসিক কমপ্লিট করে যাওয়ার জন্য। তো সর্বোপরি আমি বলবো সবার উদ্দেশ্যেই যে পড়াশোনা করেন, অবশ্যই পারবেন। আপনাদের জন্য আমাদের পেশার মান উন্নত হবে। আমরা চেষ্টা করছি পেশার জন্য, আমাদের পেশা আরও পেশার উন্নতির জন্য কাজ করার কাজ করতেছি। ধন্যবাদ সবাইকে।
মিটফোর্ডের স্টুডেন্টদের উদ্দেশ্যে আপনার জুনিয়র যারা আছে, মিটফোর্ড স্টুডেন্ট তো অনেক ব্রিলিয়ান্ট হয়, কারণ মিটফোর্ড প্রথম সারির একটা কলেজ ডিপ্লোমাদের মধ্যে, তো ওদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে? আমাদের সিনিয়র হয়ে আপনি তো মোটামুটি সাকসেস, তো ওদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ?
অবশ্যই তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার আছে এবং আমি চিন্তা করেছিলাম যে মিটফোর্ড যাব, তাদের আসলে মোটিভেশনেরও দরকার আছে। নার্সিংয়ে পড়ে এখন সবাইকেই শুনি যে হতাশ হয়ে যায় আসলে, যে কেরিয়ার নাই, চাকরি নাই, কি করবে। তো আমি বলবো যে আপনারা স্বপ্নগুলো একটু বড় ধরনের দেখেন। যদি স্বপ্ন বড় দেখে বড় ধরনের দেখেন, দেখবেন আপনাদের স্বপ্নটা অ্যাটলিস্ট মিডল পজিশনে আসলেও, ধরেন আপনি স্বপ্ন দেখবেন ইউএসএতে যাবেন, যদি না হয় আলটিমেটলি আপনি ইউরোপে থাকবেন, ইউরোপে না থাকলে মিডল ইস্টে থাকবেন। তো আমি সবাইকেই বলবো যে আপনারা ড্রিমগুলো বিগ করেন, বড় করেন। ড্রিমগুলো বড় করলে হবে কি, আপনার আসলে মেন্টালিটি ওইভাবে গ্রো হবে আস্তে আস্তে, যে আমি এটার প্রতি আপনার একটা আসক্ত থাকবে। যে কোনো কাজের প্রতি আপনার যদি প্যাশন না থাকে আসলে আপনি সাকসেস হতে পারবেন না। তো আমি বলবো মিটফোর্ডের সবার উদ্দেশ্যেই যে কোনো হতাশ হবেন না, পাশ করবেন, বের হবেন, চাকরির পাশাপাশি পড়াশোনা করতে পারবেন। কারণ নার্সদেরকে যদি বলে যে সময় নেই, পারতেছি না, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। মাত্র ছয় ঘন্টা ডিউটির পরে আপনি কিন্তু পর্যাপ্ত সময় পাচ্ছেন। আপনার আঠারো ঘন্টা সময়ের মধ্যে আপনি আট ঘন্টা ঘুমাইলেও আপনি দশ ঘন্টা সময় পাচ্ছেন। আপনার বেশি না, আপনি যদি দৈনিক চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করেন এনাফ, আপনি ছয় মাসে যে কোনো কিছু সাকসেস করতে পারবেন। আর আপনাদের বিষয়ে, আপনাদের উদ্দেশ্য করে বলছি, যদি কোনো ইনফরমেশনের দরকার হয়, আমাদের একটা পেজ আছে NCLEX Training Center B D, সেখানে আমরা এ টু জেড ইনফরমেশন দিচ্ছি এনক্লেক্সের বিষয়ে। তো আপনারা কোনো দ্বিধাবোধ না করে আমাদের যে কোনো কোশ্চেন করতে পারেন ওখানে, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব।
NCLEX Training Center বিডির যে পেজ, ওই পেজের লিঙ্ক আমরা ইনশাল্লাহ কমেন্ট সেকশনে দিয়ে দিব এবং সুমন ভাইয়ের নাম্বারও সুমন ভাই যদি চায় দিয়ে দিব। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
তো হচ্ছে সুমন হাজরা ভাইয়া, উনি হচ্ছে আপনার সিনিয়র স্টাফ নার্স ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। তো ওনার এই সফলতায় হচ্ছে বর্তমানে বাংলাদেশের সকল নার্সিং শিক্ষার্থী, নার্স যাদের স্বপ্ন দেশের বাইরে কেরিয়ার করা, তারা কিন্তু ভালো একটা অনুপ্রেরণা পায়, অনুপ্রেরণা পায় দেশের বাইরে রেজিস্টার নার্স হিসেবে চাকরি করার। তো এই জন্য হচ্ছে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। আপনি বিএসসি নার্সিং অথবা diploma nursing science and midwifery যে কোনোটা থেকে লেখাপড়া করেন না কেন, আপনাকে ইংরেজিতে অবশ্যই দক্ষ হতে হবে। আপনি NCLEX EXAM সহজে পাশ করতে পারবেন। আর নার্সিং বিষয়ে আপনার প্রচুর নলেজ থাকতে হবে, প্রচুর নলেজ। তো এই জন্য আপনি যদি নিজেকে এভাবে প্রস্তুত করতে পারেন, ইংরেজিতে দক্ষ হতে পারেন, প্রচুর নলেজ অর্জন করার যদি আপনার আগ্রহ থাকে, তাহলে কিন্তু আপনি এই স্বপ্ন পূরণ করতে পারবেন। এই স্বপ্ন যেরকম আপনি নিজেও দেখতে পারবেন, আপনি পূরণ করতে পারবেন। আপনার হচ্ছে আমি একটি ফেসবুক পেজ দেখেছি, এই NCLEX নিয়ে বর্তমানে কাজ করতেছে, NCLEX Training Center B D. তো আমি মাঝে মাঝে ওনাদের পোস্ট করি, মোটামুটি ভালোই লাগে। তো ওনারা হচ্ছে Bangladeshi Nurse ছিলেন, তো এখন বর্তমানে ইউএসএ তে রেজিস্টার্ড নার্স হিসেবে চাকরি করতেছেন। মূলত হচ্ছে ওনারা ওনারা এই প্ল্যাটফর্মটি তৈরি করেছে, আপনারা ওনাদের কন্টেন্ট দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। NCLEX সম্পর্কে আরো অনেক আইডিয়া পাবেন। তো সবার স্বপ্ন পূরণ হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।